চাকরি সূত্রে অন্য জেলায় থাকেন, আপনার সন্তান নবোদয় স্কুলে ভর্তি হতে পারছে না। এইরকম প্রচুর মেসেজ এসছে আমাদের কাছে। বিষয়টা দেখুন, আপনার সন্তানকে ক্লাস থ্রি, ক্লাস ফোর এবং ক্লাস ফাইভ একটা নির্দিষ্ট জেলাতেই পড়তে হবে। কেউ কেউ বলছেন আমার সন্তান থ্রিতে পড়েছে পুরুলিয়াতে আর ফোরে পড়েছে আমি বর্ধমানে থাকি সেখানে, ফাইভটাও এখানে পড়ছে, তাহলে কি ও পারবে? এক্ষেত্রে একই জেলায় থ্রি ফোর ফাইভ পড়তে হবে, এই নির্দেশ রয়েছে নবোদয় বিদ্যালয় সমিতির। এক্ষেত্রে ভর্তির সময় প্রবলেম ক্রিয়েট করতে পারে। আর কি, আপনার বাড়ি পুরুলিয়াতে, আপনি থাকেন আসামে, আমাকে ফোন করেছিলেন, তাহলে আসামে যদি আপনি চাকরি সূত্রে থাকেন, আপনার সন্তান class three, class four, class five আসামের একটা নির্দিষ্ট জেলাতেই যদি পড়ে, আসামের যে বোর্ড রয়েছে সেখানে ভর্তি হতে পারবে এবং সেখানে পরীক্ষা দিতে পারবে। সেখানে পরীক্ষা দিয়ে পাশ করলে ওই স্কুলে ওই জেলাতে ভর্তি হতে পারবে, কোনো টেনশন নেই। আধার কার্ড ওয়েস্ট বেঙ্গলে, আপনাকে প্রমাণ দেখাতে হবে যে আপনি ওখানে চাকরি সূত্রে বসবাস করছেন, তাহলে আর কোনো অসুবিধা নেই।